আসসালামু আলাইকুম। আজকে আসলাম সাগর পরে, যে এটা এটা নিলাম কালকে। আজকে আইলাম বক্সি বাওয়ার জন্য, দেখি মাছ পাই কিনা, আমার ভাগ্যে আছে কিনা দেখি। हाँ भाई मिलेगा इंशाल्लाह। ओके इंशाल्लाह देखेगा, अगर मिलेगा तो अच्छे। तो हम हम पूरा रेडी कर लेता हूँ, बाद में देखेगा सामान तामान फेंकेगा। মাছ ধরা আমগুলো আইও না, বুঝছেন নি? দেন এই দুইবার করে পানিতে নামা লাগছে, ওই বক্সির বারে বারে আটকে যেতেছে এটা, ওই ভিতরে অনেক পাথর তো, পাথর মাথর লাগে সব আটকে যেতেছে রে। দুইবার করে সব পুরো ভিজে গেছে, দুইবার করে পানিতে নামা লাগছে আমার। মাছ মাছ এখানে একটাও পাই নাই, একটাও পাই নাই, শুধু শুধু আটকে যেতে। নিচে তো পাথর মাত বহুত পাথর আছে নিচে, শুধু ওই বক্সিগুলো আটকে যায় আটকে যায় আটকে। দুইবার করে পানিতে নামি। কালকে এটা কিনে আনছি যাই, কালকে এটা কিনে আনছি, হ্যাঁ একদিনের এক টাকা নিয়েছি, এটা আনছি মাছ ধরার জন্য। দেখছেন নি, কোনো লাভ কোনো লাভ নাই, এক মাছও হয় না, দুই দুইবার করে আটকে গেছে এটা, দুইবার করে ধরে আবার পানিতে নামে নামে নামা লাগছে, শোনা লাগছে। আরব দেশে পানিতে তো নাম তো ডর লাগে। কিছুক্ষণ আগে একটা ডলফিন দেখলাম, অনেক বড় একটা ডলফিন গেল এখান দিয়ে।